আমি কখনো ভাবতেই পারিনি এই রোজার মাসে অসুস্থ শরীর নিয়ে এত বড় একটা বিপদে পড়ব। আর এই তো সারাদিন কি কি রান্নাবাড়া করেছি সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি আর আমি ইদানিং তো সেহরি খাওয়ার পর একদমই ঘুমাই না। আর আমার মেয়েটা যেহেতু অনেক বেশি অসুস্থ, আমিও অসুস্থ, এজন্য হচ্ছে সকালে আমার মেয়ে ঘুম থাকতে থাকতেই সব কাজগুলো সেরে নিই। আজকেও সেরকম সব কাজগুলো সেরে নিয়েছি। এইদিকে দেখুন সকাল থেকে একদমই পানি নেই আর আমি কোটা কাটাগুলো করে ফেলেছি। এখন হচ্ছে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপর হচ্ছে রান্না করতে আসব। আমি গোসল করে নামাজ কালাম পড়ে এদিকে বাইরে নিচে থেকে একটু পানি নিয়ে এসেছি। আর রোজা থেকে উপর নিচ করতে গেলে এত বেশি গলা শুকিয়ে যায় কি বলবো। যেহেতু আমারও একটু সর্দি জ্বর হয়েছে, সেহেতু শরীরটা এত বেশি খারাপ, এক্সট্রা কোনো কাজ করতেই পারছি না, কেমন হাত পা লেগে আসছে। তারপরেও কিছু করার নাই, যেহেতু পানি নাই সেহেতু তো নিচে যেতেই হবে। তো এই তো কথা বলতে বলতে রান্নাগুলো বসিয়ে দিয়েছি, সব কাজ সেরে নিয়েছি। নিচে থেকে পানি এনে গোসল সেরে তারপর হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসাতে বসাতে অলমোস্ট 3টা বেজে গেছে। আর এখন ঝটপট করে রান্না না বসালে ইফতারি বানাতে বানাতে কিন্তু একদম আজান দিয়ে দেবে। যা তো কথা বলতে বলতে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি বছরের প্রথম সজনে ডাঁটা রান্না করছি। আর এই সজনেটা যে আমার কি পছন্দ কি বলবো। তো সজনা দিয়ে কই মাছ দিয়ে রান্না করছি। এখন হচ্ছে প্রথমে মশলা আর কই মাছগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। তারপর তেলের ওপর ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছি। যখন একদম তেল ফুটে গেছে তখনই মাছগুলোকে উঠিয়ে নেব। আর কই মাছ বলুন, শোল মাছ বলুন, এই মাছগুলো দিয়ে সজনে ডাঁটা রান্না করলে বেশি ভালো লাগে। আর সজনে ডাঁটা ডাল দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে। তবে এখন তো নতুন যেহেতু উঠছে এজন্য চিকন ছাড়া মোটা পাওয়া যাবে না। আর মোটা সজনে ডাঁটা দিয়েই ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে ঝোল কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রেখেছি, ভালো করে কষানো হোক। এইদিকে একটু বাটা মশলা দিয়ে দিলাম, জিরা, রসুন আর সরিষা একসঙ্গে বেটে তারপর দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এখন পাশের চুলায় দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় তো বিটকপি ভাজিটা হচ্ছিল, আর ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে ফেলবো। বিটকপিটাকে আমি খুব বেশি একটা ভাজি না, তাহলে কিন্তু বিটকপির কোনো মিষ্টিই থাকে না। তো যাই হোক, এইদিকে আমি সজনাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অল্প করে ঝোলের পানি দিয়ে দেব।
আর ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আমার সজনা রান্না একদমই কমপ্লিট। সজনা রান্না অনেক সোজা, তবে একটু ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলে না খেতে ভীষণ মজা হয়। এই তো ঝোল রেখেই রান্না করতে হবে, এজন্য মাছগুলোও দিয়ে দিলাম আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই তারপর নামিয়ে ফেলবো। তো যাই হোক, আমার এদিকে তরকারিটাও হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ইফতারি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে পেঁয়াজু বানানো হবে, বেগুনি, এই দুইটা আইটেমই করা হবে। তো পেঁয়াজুর জন্য রেডি করে নিয়েছি, বেগুনের জন্য এই যে বেগুন কেটে বেসনও রেডি করা হয়ে গেছে। তারপর ইফতারিও রেডি করে নিয়েছি। আজকের ইফতারিতে ছিল পেঁয়াজি, বেগুনি, পেয়ারা আর শসা। তো যাই হোক, নামাজ কালাম পড়েই ইফতারিটা খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।